পবিত্র মাহে রমজান, পবিত্র শুক্রবার, রমজান রহমতের মাস। আর এই রহমতের মাসে রহমতের বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম ইফতারটা খিচুড়ি করে ফেলি। ঠান্ডা দিন, খিচুড়ির সাথে আজকে ইফতার পেঁয়াজু টুজু ভাজবো না। বৃষ্টি পড়তেছে রহমতের বাহিরে ঝিরি ঝিরি, আর একটু মিষ্টিও সাথে রাখলাম, খেজুরের লোচার পায়েস করে ফেললাম, জাল আর একটু মিষ্টি। অল্প অল্প বৃষ্টি পড়ছে রহমতের, পাখিও বৃষ্টিতে ভিজছে। বৃষ্টিটা খুবই কম, তার জন্য আমি পানিতে দেখাচ্ছি ঝিরি ঝিরি। এটাকে আমরা আমচি বলি বা হেউড়ি বলি। ওই বৃষ্টিগুলোই পড়ছে, এই যে পানিতে বোঝা যাচ্ছে অল্প অল্প বৃষ্টি পড়ছে। যাই হোক, আজকে শুক্রবার, 20 রোজা, আর যাই হোক, আজকে শুক্রবার, জুম্মা মোবারক, আর তার সাথে রহমতের বৃষ্টি পড়ছে। চিল। ভাবলাম ঠান্ডা দিন, আজকে খিচুড়ি করে ফেলি। খিচুড়ির সাথে একটু মিষ্টিও রাখি, তার জন্য খেজুরের লোচার পায়েস করে ফেললাম। আর আজকের আকাশটাও মেঘলা, মেঘ, রহমতের মেঘ কিছু পড়ছে। আর রোজা মুখে এভাবেই দোয়া কবুল হয়, কিন্তু বৃষ্টির সময় বৃষ্টির দোয়াটা পড়লে, বৃষ্টির দোয়া পড়ে যায়, দোয়া করা যায়, কবুল হয়। যেমন আল্লাহুমা সাইবান নাফিয়া, আল্লাহুমা সাইবান নাফিয়া, আল্লাহুমা সাইবান নাফিয়া। আমার বারান্দার ফুল গাছে বাবুই পাখি বসে আছে, কিন্তু বারান্দা থেকে ভিডিও করলেই চলে যায়। টগর ফুল ফুটছে, মাশাল্লাহ। আমার বারান্দার ফুল।